পৃথিবীতে এ যাবৎকাল এত সুন্দর পিঠা কেউ কোনোদিন তৈরি করতে পারেনি। এর জন্য এলেম লাগে ভাই, সত্যি এলেম লাগে। তো আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো আশা করছি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন আর আমার এই কথাটার ফুল মিনিংটাও বুঝতে পারবেন। তো যাই হোক, এখানে আমি এক কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া নিয়েছি, তো একটু চেলে নিলাম। তো সাথে হাফ কাপ পরিমাণ ময়দা দিলাম। ময়দা দিলে পিঠাটা খুবই নরম সফট থাকে আর কি, খেতে ভালো লাগে। হাফ চামচের মতো লবণ দিয়েছি আর এটা একদম পারফেক্ট ছিল। আর সেই সঙ্গে আমি হাফ চা চামচ সরি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম। তো চিনিটার আমি পুরোটুকু দেইনি, অল্প পরিমাণে দিয়েছি। আর এখানে যে পানিটা আমি ব্যবহার করছি এটা হচ্ছে কুসুম গরম থেকেও একটু বেশি গরম পানি, তো যার কারণে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে পৌনে এক কাপের মতো পানি ব্যবহার করেছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে পানির পরিমাণটা কম, আর সেটা আমি মেখে নিয়ে তারপর বুঝেছিলাম। তো এভাবে করে মথার এক পর্যায়ে তো আমি আরও কিছুটা পানি ব্যবহার করেছি। তো টোটালি এখানে আমি দেড় কাপের জন্য এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর এখানে কাজ হচ্ছে আপনি এটাকে প্রপারলি মথে নেওয়া, খুব সুন্দর মতো একদম সফট করে ফেলবেন, একদম আঠালো টাইপের একটা ডো তৈরি করে ফেলবেন। তো যতটা সম্ভব একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। তো আমি একদম সুন্দর মতো একটু মথে নিচ্ছি, এটা একদম একটা আঠালো বাইন্ডিংয়ে চলে আসা পর্যন্ত। তো দেখুন অনেকটাই আঠালো টাইপের হয়ে গেছে। তো হাফ কাপ চিনি থেকে যে পরিমাণ চিনিটা আমি রেখেছিলাম তো সেটুকু চিনিও দিয়ে দিলাম। তো আমার কাছে যখন পিঠাটা তৈরি করেছে, যারা একটু মানে মিষ্টি লাভার তাদের কাছে হয়তো আরেকটু পরিমাণ চিনিটা হলে বেটার হতো। তো যাই হোক, আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। তো আমি দশ মিনিটের মতো এটা খুব ভালো মতো মথে নিয়েছি। তো দেখতেই পেলেন এটা কী পরিমাণ আঠালো হয়ে গেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এরপর দশ মিনিট পর আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম দিয়ে এটাকে খুব সুন্দর মতো একটু বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। তো এখানে চাইলে আপনারা যদি ডিমটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি ব্যবহার করে নিতে পারেন। তো ডিম ব্যবহার করায় কিন্তু কোনো রকম ডিমের স্মেল পাওয়া যায়নি, আর এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তো এই যে দেখুন, তো আমি চামচের সাহায্যে একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। তো প্রথমে আমি তেলটা একটু গরম করে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে করে কড়াইতে একদম পিঠাটা না লেগে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমার পিঠাটা প্রপারলি হয়নি। কেন হয়নি আমি জানি না। তো কেন জানি আমি এই পিঠাটা একদমই বানাতে পারি না, এটা আমার জন্য খুবই দুঃখজনক। যার কারণে বললাম এটা পৃথিবীর সবথেকে সুন্দর পিঠা, যেটা বানানো এলেম লাগে। তো যাই হোক, কেউ সিরিয়াসলি নেবেন না, ফানের ছলেই বলা।
তো যখন দেখলাম যে দুই তিনটা পিঠা আমি ওইভাবে বানানোর পর আমার পিঠাগুলো হচ্ছে না, একদম মনটা খারাপ হয়ে গেল। তারপর আমি চামচে করে এভাবে করে নিয়েছি। তো চামচটা আগে একটু গরম করে নিয়েছি, এরপর একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিয়েছি, খুবই সহজেই ছেড়ে গেছে। তো এরপরে পিঠাগুলো আমি এভাবেই বানিয়ে নিয়েছি আর ইজিলি কিন্তু এটা ছুটে গিয়েছে, কোনো ঝামেলা হয়নি পরে। তবে এমনিতে পিঠাগুলো খেতে খুবই মজা ছিল, একদম সফট, সব মিলিয়ে সুন্দর একটা মানে পিঠা। তো এভাবে চাইলে কিন্তু আপনারা যাদের না হয় বানিয়ে নিতে পারেন। যদি একটু ভালো লেগে থাকে শেয়ার করে দিতে পারেন যাদের একেবারেই এইভাবে পিঠাটা না হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।